রাস্তা ক্রসিং একটি optical fiber তার দেওয়া ছিল, সেই তারটি কাঠের গাড়ি যাওয়ার কারণে কেটে গেছে। আমি আর দীপ্ত দাদা এসে কিভাবে ঠিক করলাম দেখতে থাকুন আপনারাও, আশা করি মজা পাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকুন।
কিন্তু এতে কোনো টিজি ছিল না ওটা। ওরে কাকু রে, ভুল হয়ে গেছে তো কাকু। ওই নারকেল গাছের ওই দিয়ে তো সুন্দর চালিয়ে হচ্ছে, একদম এমনি চলে আসতো, একদম কোট কোট ভালো সুন্দর হইতো না। আমি জানি না, এটা গিরে রয়ে যায়। হ্যাঁ, কাটিয়ে গাড়িতে বাইরে কাটিয়ে সে কোর গেছে বেরিয়ে কত মানে। ও বৈদ্য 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 বৈদ্য, এ ভাই বান্ধন থেকে গেছে, বান্ধন থেকে গেছে, বান্ধন বান্ধন দাও এবার সুন্দর কথা পড়াবো। কাকু কিরাম আছো? দাও দাও। হঠাৎ করে দেখা হয়ে গেল, ঠান্ডা ঠান্ডা গরমে ঠান্ডা খাবো, বড় ভাইয়ের সাথে দেখা গেল, ঠান্ডা খাইনি, তারপর আবার কাজে যোগ দিচ্ছি। হয়তো তা দেখ, দিলেই তো খাবো, না দিলে খাবো কে? এ খাবার একটা মজাই আলাদা। দাও আমারটা আগে দাও, কাজের মধ্যে দিয়ে। ও দাও এটা আমার কাছে দাও আগে। হ্যাঁ সুন্দর, যে কাতে কিরাম স্বাদ দিয়ে নি, সেই স্বাদ কিন্তু বড় বড় একটু বড় বড়।
ও আমি সিডিতে কেবল নিয়ে আসি।
এই মাথায় লেজার দেখবো, লেজার আছে কিনা। ব্লুতে লেজার থাকার কথা। এই যে টিজি বক্স লাগাবো, ড্রাইভারটা লাগবে আগে, মেশিনপত্র পরে নেব। টিজি বক্স খোলা হয়ে গেছে, এই মাথা ঢোকাবো এবার। এক মাথা দেওয়া হয়ে গেছে, আর এক মাথা দেবো এবার দিয়ে।
কাজ কত দুটো নাকি? হ্যাঁ কই একটু মারো তো কিরাম আসতে লাইট দেয়। অবশেষে প্যাসপোর্টটা একটু চেক করে নিয়ে নেয়, পরে লিজার যাবে না কিরাম বোঝা যাবে না। কই দেওয়া যাচ্ছে না বন্ধুরা, দেখতে পাচ্ছে না,
কি রাস্তার পরে কি তুই কি আছে?
পরে আসলে বোঝা যাবে না।
বন্ধুরা দেখতে পাচ্ছ না?
না এই বন্ধুরা তোমাকে দেয়ানোর জন্যে এটা আবার কি আসতে দিতে হতো, এবার দেওয়া যাবে
বন্ধুরা দেখতে না যদি পাবে।
যাই দিলাম তো।
না। এই শেষ। দাও তো লেজার কত লাগাই দাও একটু এতে। কি হলো, লেজার আসেনি? তাহলে বেড়ে কয়েছে মনে হচ্ছে ওখানে কি দেখি।
তোকে শেষবারে লাগানি হয়েছে না? হুম।
আগে জয়েন্টটা ভেঙে গেল, তার জন্য লেজার শো করছিল না। বন্ধুরা ফিরে আবার দিছি জুড়ে। এই যে লেজার আছে -5, খুব সুন্দর লেজার। এবার লাগাই দিয়ে আমরা চলে যাবো অন্য কাজে। ধন্যবাদ বন্ধুরা। কাকু এনে বাঁধতে যাচ্ছে, আর এই মাথা ওই ঘরে ঢুকে দেবো, এই জায়গাতে চলে যাব। এই জায়গার কাজ শেষ। ধন্যবাদ বন্ধুরা।